Good morning everyone, good morning Kolkata. সকলকে জানাই আমার নতুন একটা ব্লগে স্বাগত। নতুন বছর 2025 সবার খুব ভালো কাটুক। চলো আজকের দিনটা শুরু করা যাক। সকাল 8টা থেকে শুরু করলাম, সাথে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর বাইরে দেখতেই পাচ্ছ ভীষণ কুয়াশা রয়েছে এখন, কারণ আমি উঠেছি 7:30। সকাল সকাল সব কিছু করা হয়ে গেলে শীতকালের বেলা তো তাড়াতাড়ি একটু সন্ধে হয়ে যায়, তো তার কারণে আর কি আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। তো সব কিছু করে নেব, রান্না বান্না সব কিছু, যাতে বেলাবেলি স্নানটাও করে নিতে পারি। মানে ওই 11টা 11:30টার মধ্যে স্নানটা হয়ে গেলে আবার মানে ঠান্ডা লাগার ব্যাপারটা থাকে না, তার জন্য। তো এখন চা বসাবো, তো ভাবলাম যে তোমাদেরকে একটুখানি গুড মর্নিং বলে নিই। তো আজকে ব্লগটা শুরু করব। আর বাইরে বেশ কুয়াশা আছে এখনও, মানে শীতকালে 8টা মানে একটা বিশাল ব্যাপার, বুঝতেই পারছো। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে মানে জ্যাকেট পরেছি, টুপি পরে দিয়েছি। আর জ্যাকেটটা যেহেতু হাত কাটা, তো হাতটা খালি থাকবে, তাই একটা এরকম ব্লু কালারের সোয়েটারও পরে নিয়েছি। তো চলো আজকের দিনটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকাল সকাল কাজ শুরু করে দিলাম। আগের দিন রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম, যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ওদিকে চাটাও বসিয়ে দেবো। তো এই ঠান্ডায় তার মধ্যে এই কনকনে জল, মানে কি আর বলবো। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো আজকে শুরু করছি নতুন একটা ব্লগ দিয়ে, নতুন দিন, বছরের শুরু। আর এটাই কামনা করি যাতে বাকি আগামী দিনগুলো সকলের খুব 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 ভালো কাটে। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। সকলে মানে আগামী যা কিছু সব ফেলে রেখে নতুন করে আবার শুরু করো। তো সকলকে হ্যাপি নিউ ইয়ার। আর আগের দিন নিশ্চয়ই তোমরা হ্যাপি নিউ ইয়ারের ব্লগটা দেখেছো, আর যারা দেখোনি আমি ডিসক্রিপশানে সেই লিঙ্কটা দিয়ে দেবো। যারা ফেসবুক থেকে দেখতে চাও ফেসবুকের লিঙ্কও থাকবে, ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করে দিতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখবে সেখানকারও লিঙ্ক ডিসক্রিপশানে অবশ্যই দেওয়া থাকবে। অবশ্যই দেখে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো, আমি কাজ যেহেতু শুরু করে দিয়েছি, আর এদিকে আমার চাও করা হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ, মানে চা বসাবো আর কি। এখানে চায়ের জলটা নিয়ে নিচ্ছি, একটু আর কি কায়দা করেছি, একটুখানি তোমাদেরকে মানে বিভিন্নভাবে শুটিংটা করে দেখানোর চেষ্টা করেছি। জানি না কেমন হবে আজকের ব্লগটা। নতুন বছর, তাই নতুন উদ্যোগ, নতুনভাবে নতুন সমস্ত কিছু টেকনিক শিখছি আস্তে আস্তে, ব্লগের মধ্যে সেগুলো ইনক্লুড করার চেষ্টা করছি যাতে আমার এই ডেলি ব্লগটাকে আরও বেটার ওয়েতে তোমাদের সাথে বেটারভাবে প্রেজেন্টেশন করে তোমাদের সামনে আনতে পারি। I hope তোমরা আমার ব্লগগুলোকে একটু সাপোর্ট করবে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা যারা আমার এই ব্লগগুলো দেখো, ডেলি ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্টের জন্য একটুখানি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। তো এখানে দেখো চা ফুটে গেছে, তো চাটা নামিয়ে নেব। আর ওইদিকে আমি বিউলির ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে আমার চা খেতে খেতে বিউলির ডালটা সেদ্ধও হয়ে যাবে। তো এখানে বিউলির ডালটা ভালো করে ধুয়ে নেবো, যতক্ষণ না এই যে সাদা একটা ভাবটা থাকে সেটা আর কি ধুয়ে চলে যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে ধুয়ে নেবো ডালটা। কারণ ডালের মধ্যে না এই যে সাদা ভাবটা যতক্ষণ না কাটছে আর ফেনা ভাবটা না কাটছে ততক্ষণ ধুতে হয়। তাহলে কী হয়, মানে এটা কেটে যাওয়া মানে আর কি ডালটা পুরোপুরি একদম ক্লিনভাবে ধোয়া হয়েছে এটাই। তো ডালটা এখানে একটুখানি ভিজিয়ে রাখলাম, ডালটা ওখানে সেদ্ধ বসিয়ে দেবো। আমি আগে চাটা ছেঁকে নিই, তারপর ডালটা সেদ্ধ বসিয়ে দেন নিচে গিয়ে আমরা তিনজনে চা খাবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো, কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। দেখতে থাকো।
তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি চলে এসেছি। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর কি। তো এবারে আমি ডালটা সেদ্ধও বসিয়ে দেবো। আর প্রেশার কুকারে একটুখানি ভাত আছে মা বলল, তো সেই ভাতটা আর কি যতটুকুই হয় একটুখানি এক মুঠো মতন হবে আর কি, ওইটাই কালো বাটিটাতে রেখে দিচ্ছি একটুখানি রেখে দিয়ে তারপর প্রেশারটা ধুয়ে ডালটা বসাবো। আর এখন যেহেতু মানে 8:45 হলো, তো এখন যেহেতু আমি বসিয়ে দেবো, আমার রান্না কমপ্লিট হতে হতে 11:30 12টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপর তো স্নান করব, তারপর ভাই পুজো আচ্ছা করে নেবে, 2টো 2:30-এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। কারণ এই শীতের টাইমটা মানে এত ঠান্ডা পড়েছে, এই সময় যদি আমি 3টের পর ভাত খাই তাহলে প্রচুর আরও বেশি ঠান্ডা লাগে, আর আরও বেশি মানে কাঁপুনি <laughs> হয় আর কি ঠান্ডায় যেটা। তো যাই হোক, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো, তাই জন্য আজকে তাড়াতাড়ি উঠে বছরের শুরু থেকেই আর কি এই রুটিনটা মেনটেন করতেই হবে। আর এখন শীত তো মানে এই সবে পড়লো, আর বেশি দিন শীত থাকবেও না, আর মাত্র মানে 1.5-2 মাস হয়তো থাকবে, তাও সন্দেহ, কারণ ফেব্রুয়ারি মিডিলে বেশ ভালো গরম পড়ে যায়, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছ বিউলির ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি, এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলাদা করে বলার কিছুই নেই, তোমরা পুরো ব্লগটা দেখো। আর আজকের দিন তো আমি এইভাবেই শুরু করেছি। আর যেহেতু আমাদের এখানে মানে 25 ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, আমি সন্ধ্যাবেলা বেরোবো, তোমরা জাস্ট দোকানগুলো দেখবে। 25 ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, আজকে হচ্ছে 2 জানুয়ারি। তো মানে এখনও প্রত্যেকটা দোকানে সেই জিনিসগুলো বিক্রিও হচ্ছে, মানুষজন কিনছে। আসলে বিভিন্ন মল বলো, এখন তো জানুয়ারি মাসটা পুরোটাই থাকবে পুরো ফেস্টিভ সিজন বলতে গেলে, কারণ বিভিন্ন মলে গেলেও তোমরা সেই ভাইবসটাই পাবে, বিভিন্ন দোকানে গেলেও সেই ভাইবসটাই পাবে। তো চলো সারাদিনের এই ডেলি ভ্লগ মানে ডেলি রুটিনের সাথে বাইরে বিকেলবেলা একটুখানি ঘোরাবেড়াও হবে, সেটা তোমরা দেখতে থাকো, এনজয় করো ব্লগটা। আর এখানে দেখো আমি ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আজকে দুপুরবেলা সিম্পল মেনু হবে, সেই মেনুগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর আমাকে কমেন্ট করে জানিও ভিডিও তোমাদের কেমন লাগলো। এখন বাজলো 10টা, আর বাইরের ওয়েদার দেখো কি গ্লুমি একটা ওয়েদার, আর হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে আজকে। জানি এই বৃষ্টিটা হবে না, ওয়েদারটার কারণে আর কি এরকম লাগছে, ওই এক ফোঁটা দু ফোঁটা মানে ওই টিপ টিপ করে যেরকম পড়লে হয় ওই রকমই হচ্ছে। তো কাজের ফাঁকে একটুখানি ঘোরাঘুরি আর কি, তো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে অপরাজিতা ফুলের গাছে একটাই ফুল হয়েছে, দেখতেই পাচ্ছ, বাকি সবগুলো কুঁড়ি এখনও সেইভাবে হচ্ছে না। তো এখানে দেখো ধনে পাতাগুলো কিন্তু অনেক মানে অনেক পরিমাণে হচ্ছে। আর এখানে দেখো ওই এক ফোঁটা দু ফোঁটা যে বৃষ্টি হচ্ছে বললাম, জাস্ট একটুখানি, যেহেতু ওয়েদারটা ভীষণ ক্লাউডি তো তার কারণেই আর কি এরকম হচ্ছে। তো এখানে দেখো বেগুন গাছে আগে তোমাদেরকে দেখিয়েছিলাম তিনখানা ফুল এসেছিলো, এখানে দেখো আবার একটা এসছে। আর এখানে দেখো আমার এই তোমার কি বলে ধনে পাতার গাছগুলো কত বেড়ে গেছে, বেশ সুন্দর ধনে পাতা হয়েছে, আরও বড় হবে ধনে পাতাগুলো, তো তোমাদেরকে দেখাবো সেটা অবশ্যই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর কাজের ফাঁকে একটুখানি জাস্ট তোমাদেরকে ছাদে এসে ঘুরিয়ে দেখালাম। এখানে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এদিকে ডালও কমপ্লিট। তো এবারে সব একদম রেডি করে নিয়েছি। এখানে ডালে একটুখানি আদা আর মৌরি বেটে দেব, তো সেটাও এখানে বেটে নেব মিক্সিতে। অল্প একটুখানি আদা নিয়ে নিয়েছি, এটা মৌরি, তো মৌরিও পরিমাণ মতন অল্প একটুখানি দিয়ে নেবো, আর হিং ফোড়ন দেব, তো দিয়ে ডালটা করব, বিউলির ডাল। তো ওদিকে দেখি চলো মা কি করছে, এটাও বেটে নেব। তো মা এখানে দেখো বিছানা সমস্ত কিছু ঝেড়ে নিয়েছে। এবারে কম্বলগুলো যেহেতু আজকে একটুখানি ক্লাউডি আছে ওয়েদারটা, মা বলছে যে সেরকম রোদ ওঠেনি, বেলায় যদি রোদ ওঠে তো ভালো, একটু কম্বলগুলো আবার দিয়ে দিতে হবে। আর এখানে দেখো বেশ ভালোভাবে মানে এক পশলা দু পশলা করে বেশ ভালোই মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো এখানে কম্বলগুলো মা ঝেড়ে নিচ্ছে দেখো। তো চলো আর এখানে টাইম ওয়েস্ট না করি, রান্নাটা শুরু করে দিই। তো এখানে দেখো ডিমের ডালনা করব, তাই জন্য আর কি ডিমের ডালনার জন্য এখানে পরিমাণ মতন তেল নিয়ে নেবো। ডিমগুলো আগে একটুখানি হালকা ভেজে নেব, কারণ ডিমের ডালনায় না ডিম ভেজে দিলে বেশ একটা সুন্দর খেতে লাগে ডিমটা, মানে স্বাদটা একটা অন্যরকম লাগে। আর যদি তুমি সেদ্ধ শুধু ডিমটা দিয়ে করো সেখানে স্বাদটা দেখবে একটু ব্লেন্ড লাগে, মনে হয় যেন কোনো ডিমের গায়ে কোনো মশলা নেই এই রকম। তো তাই একটুখানি হালকা ভেজে নেব। তো তোমরা কারা কারা এই টেকনিকটা ফলো করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি আর বক বক করছি না, তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। আর এখানে আমি একটুখানি কুটনো কেটে নেব। একটা পটল মানে একদম শুকিয়ে যাচ্ছিল, তো ফেলে দেবো, তাই জন্য পটলটা একেবারে নষ্ট হওয়ার আগে একটুখানি কেটে ভাজা করবো আর কি, দুপুরবেলা নিয়ে নেবো ডালের সাথে। তো সেই জন্য পটলটাও কেটে নিলাম। আর এখানে পরিমাণ মতন পেঁয়াজ আর একটুখানি টমেটো, আদা, রসুন সব কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি ডিমের ডালনার। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আচ্ছা, তো এবারে চলে এসেছি এখানে। আমি একটা জায়গায় দেখেছিলাম যে রসুনের মুখ থেকে যে কলটা বেরিয়ে যায়, রসুন গাছ হয় যেটা দিয়ে, মানে রসুনের মধ্যে দিয়ে দেখবে অনেক সময় কল বেরিয়ে যায়, সেই কলওয়ালা রসুনটা ওই মানে কলটাও থাকবে ওপর দিকে আর রসুনটা দেখো পুরো যেটা থাকবে রসুনের কোয়াটা থাকবে ভেতর দিকে। তো এইভাবে যদি মাটিতে পুঁতে দেওয়া যায় রসুন গাছ কিন্তু হয়। তো এটা আমি দেখেছিলাম, তো ভাবলাম যে যখন মানে 3-4টে রসুন এরকম রয়েছে কল বের করা। তো কেন আমি একটুখানি মানে দেখি যে আদৌ সত্যিকারের হয় কি হয় না ব্যাপারটা। তো এটা আর 4-5 দিন পর দেখা যাবে বা 6-7 দিন পর বুঝতে পারবো যে সত্যি সত্যি গাছ হয় কি না। তাই এখানে দেখো 2-3টে এইরকম রসুন, এগুলো এমনিও ভেতরটা একটুখানি মানে কেমন একটা ছিল, তো ভাবলাম যেহেতু কল বেরিয়েই গেছে আর ভেতরটাও অতটা ভালো না, তরকারিতে দিলে সেরকম টেস্ট লাগবে না, মানে বাজে টেস্ট হয়ে যাবে, তো আমি তাই জন্য আর কি মাটিতে পুঁতে দিলাম। এইভাবে যদি গাছ হয়ে যায় তো ভালো, আদারওয়াইজ তরকারিতে দিয়ে যেহেতু কোনো টেস্ট হবে না, টেস্টটা বাজে হয়ে যাবে, তাই আর কি এই জোগাড়টা করেছিলাম, দেখি গাছ হয় কি না। সেটা তোমাদেরকে 6-7 দিন পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে হয়েছে কি হয়নি। এই দেখো আমি বলছিলাম না রসুনের পুরো গোটাটা থাকবে মাটির ভেতর আর এই কলটা থাকবে বাইরে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো আমার এখানে রান্না বান্না ডান। এখানে আমি করে নিয়েছি আলু পেঁয়াজ পোস্ত, কারণ মা লাস্টে একটুখানি অ্যাড করেছিল যে বিউলির ডাল যখন হচ্ছে তো আলু পেঁয়াজ পোস্তটা একটুখানি হোক বেশ সুন্দর করে ঝাল ঝাল করে। আর এখানে ডিম কষা করে নিয়েছি, তাই জন্য যেহেতু আলু পেঁয়াজ পোস্ত করেছি তাই এইখানে ডিম কষা করেছি, ডিমের ডালনা আর করিনি। আর ওখানে ছিল হচ্ছে বিউলির ডালটা, আর এখানে দুখানা পটল ভাজা একটা ছোট্ট বাটিতে করে রেখে দিয়েছি। আমার রান্না কমপ্লিট। এখন বাজলো 12:30। আর এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, করে টোরে নিয়ে এবারে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে পুরোটা ধোয়াধুয়ি হয়ে গেছে কমপ্লিট একদম। তো দেখো সন্ধ্যা হয়েছে, বেরিয়েছি। তোমাদেরকে বললাম যেহেতু এখন তো আজকে 2 জানুয়ারি আর 25 ডিসেম্বর থেকে এই সমস্ত কিছু মানে শুরু হয়েছিল, যে পরিমাণ ভিড় মানে সেই দিন ছিল 25 ডিসেম্বর বলো, 31 ডিসেম্বর বলো, 1 তারিখ বলো, যে পরিমাণ জিনিসের দোকানে ভিড় ছিল, আজকে কিন্তু সেরকম নেই, কিন্তু তবু দোকানগুলো সাজিয়ে রেখেছে, দেখতে ভালো লাগছে।
হবে
তো এখানে আর কি একটুখানি ছোটোখাটো জিনিস কিনতে এসেছি, যেটা হচ্ছে প্রথমেই এসছি চা পাতা কিনতে, দেখতেই পাচ্ছ চা পাতা কিনতে এসছি।
500 নিচ্ছি। আচ্ছা 300 দিয়ে দাও, 300 দাও।
চা পাতা শেষের পর্যায়ে, তাই আর কি 300 চা পাতা নিয়ে নিচ্ছি। আর এখানে আজকে একটুখানি রুটি কিনতে এসছি। রুটি মার আজকে ঠান্ডা পড়েছে বলে মা রুটি করবে না, তাই জন্য রুটিটা কিনতে এসছি। দেখেই নাও, এখান থেকেই আমরা রুটি কিনি যখনই কিনি, ভালো রুটিটা করে, একদম গরম গরম সেঁকে দেয়। আর এরকম রাখাটা আমরা নিই না, আমরা যতই দেরি হোক না কেন 10 মিনিট হলেও দাঁড়িয়ে গিয়ে বলি একেবারে গরম গরম সেঁকে তারপর আমাদেরকে দাও, কারণ কখন করা না করা সেটা আমরা জানি না। আর এখানে একটুখানি ডিম তড়কা বানাচ্ছিল একজন নেবে বলে, তো সেটাই আর কি তোমাদের সাথে একটা ছোট্ট পার্ট শেয়ার করেছি যে দেখো যে একটা মানে এই রকম হোটেলে এই যে আমরা কিনে কিনে খাই, এই জায়গাটা দেখে বুঝতে পারছো কতটা হাইজিন মেনটেন করে ওরা আর কতটা হাইজিন মেনটেন করে না। জিনিসগুলো একদম খুলে রেখে দেয়। তো এই জিনিসগুলো যারা খায় আমি জানি না তাদের পেট পরের দিন কেমন থাকে। তো যাই হোক, এই আলোচনা পরে আবার কোনো একদিন কন্টিনিউ হবে। চলো গিয়ে সবজি কিনে নিই। সবজি বলতে ওই বাঁধাকপি, বেগুন আর পালং শাক নেব, তো নিয়ে বাড়ি যাব। আজকের মতন এতটুকুই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।